আসসালামু আলাইকুম। আরব আমিরাত দুবাইয়ের লেবার ভিসা সম্পর্কে আপনারা অনেকেই জানতে চান, আরব আমিরাতের দুবাইয়ের ফ্যামিলি ভিসা সম্পর্কে, এছাড়াও দুবাই ট্যুরিস্ট ভিসা সম্পর্কে, বা দুবাইতে যেতে হলে আপনার কি কাজ দুবাইতে রয়েছে এ সম্পর্কে আপনার জানতে হবে। দুবাইতে কি কি কাজ রয়েছে সে বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। কোন ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে, কোন ক্যাটাগরির ভিসা বন্ধ রয়েছে, আরব আমিরাতের ভিসা সম্পর্কে আপনারা প্রতিনিয়ত জানতে চান। তো আজকের ভিডিওতে আমরা আরব আমিরাতের দুবাইয়ের ভিসা সম্পর্কে আলোচনা করব। দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে। অনেকেই আমার কাছে জানতে চান দুবাইতে কি সেলুনের কাজ রয়েছে কিনা। দুবাইতে সেলুনের কাজ রয়েছে, ভালো একটা আর্নিংও করতে পারবেন। যারা সেলুনের ভালো কাজ জানেন তারা দুবাইতে সেলুনের কাজ করতে পারবেন। এছাড়া কনস্ট্রাকশন সাইট রয়েছে, যে বিল্ডিংয়ের কাজগুলোর ভিতরে বিভিন্ন সেক্টর রয়েছে, electrician, plumber, pipe fitter, mason, mason যাকে রাজমিস্ত্রি বলা হয়, এছাড়াও ওয়েল্ডার, বিভিন্ন ধরনের শপিং মল রয়েছে, সেখানেও কাজ করতে পারবেন। এছাড়া দোকান রয়েছে, ফুড ফ্যাক্টরি রয়েছে, ফুড ডেলিভারির কাজ করতে পারবেন। এরপরে গাড়ির গ্যারেজের কাজগুলো যারা জানেন গাড়ির গ্যারেজের কাজগুলো করতে পারবেন। পাশাপাশি বিভিন্ন ধরনের যে ছোট ছোট দোকান রয়েছে, এক দোকানে সব বাখালা যেটাকে বলা হয়, সবগুলো সেই দোকানে পাওয়া যায়। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়, সেই দোকানগুলোতে কাজ করতে পারবেন। হোটেলে কাজ করতে পারবেন, আবাসিক হোটেলে কাজ করতে পারবেন। তো হোটেলে বলতে যে খাবার হোটেলগুলো রয়েছে এবং আবাসিক হোটেলগুলো রয়েছে, সেখানে কাজ করতে পারবেন। আরও বিভিন্ন ধরনের কাজ দুবাইতে রয়েছে, সিকিউরিটি গার্ডের কাজ রয়েছে, বিভিন্ন ধরনের যারা স্কিল রয়েছেন ফ্যাক্টরির কাজগুলো করতে পারবেন। এছাড়া বুফিয়া রয়েছে, বিভিন্ন ধরনের কাজ দুবাইতে রয়েছে। অনেকে দুবাইকে দেশ মনে করলে আসলে দুবাই হলো আরব আমিরাতের ঝলমলে চকচকে একটি স্মার্ট শহর দুবাই। তো এবার আসি দুবাইয়ের কোন ক্যাটাগরির ভিসাগুলো খোলা রয়েছে। দুবাইয়ে যারা স্কিল ওয়ার্কার রয়েছেন, কাজ জানেন, বিভিন্ন কোম্পানি রয়েছে, কিছু কোম্পানি, সেই কোম্পানিতে এখনও দুবাইতে যাওয়া যায়। ফ্রি জোনের ভিতরে যে কোম্পানিগুলো পড়ে সেই কোম্পানিগুলোতে যাওয়া যায়। এছাড়াও দুবাইয়ের ঘরে যদি কোনো কাজের লোক প্রয়োজন হয় সেও আপনাকে নিতে পারবেন। কাজ না জানলেও যদি সে চায় আপনাকে নেওয়ার জন্য তাহলে নিতে পারবে। লেবার ভিসাটা পুরোপুরি শিথিল হয় নাই, আগের মতোই বন্ধ রয়েছে। ফ্যামিলি ভিসাও পুরোপুরি শিথিল হয় নাই, আগের মতো বন্ধ রয়েছে। ট্যুরিস্ট ভিসা শর্ত সাপেক্ষে যাওয়া যায়। দুবাইয়ের ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। সকল প্রকার ভিসা শিথিল হওয়া পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।